নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একদম দোকানের মতো পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমের রেসিপি শেয়ার করব, যা আপনারা ঘরেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই গরমের দুপুরে হোক বা সন্ধ্যের সময়, যে কোনো সময় কাজের জায়গা থেকে এসে এইরকম সুন্দর ভ্যানিলা আইসক্রিম খাওয়া যায়, তাহলে খুবই তৃপ্তি লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। দোকানের মতো ভ্যানিলা আইসক্রিম বানাবার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পুরো এক লিটার পরিমাণে দুধ। পুরো এক লিটার পরিমাণ দুধটা দেওয়ার পর দুধটা ঈষদুষ্ণ গরম করে নেব। দুধটা ঈষদুষ্ণ গরম হয়ে গেলে পরেই এখানে দশ টাকা দামের তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো মতো লিকুইড দুধের সাথে মিশিয়ে নিতে হবে, আর যাতে লামসও না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা একটুখানি জাল করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। যে বাটি পরিমাণে আমি গুঁড়ো দুধটা দিয়েছি ঠিক সেই বাটির পরিমাণেই হাফ বাটির একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা দু থেকে তিন মিনিটের জন্য একটু জাল করে নিয়েছি। দুধটা এখানে দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে দুধটা খুব ভালো মতো জাল করে নিয়েছি। দুধটা এখানে আস্তে আস্তে ঘন হয়ে আসছে।
দুধটা জাল করে নেওয়ার সময় আমি এখানে হাফ বাটি পরিমাণ জাল করে নেওয়া দুধ নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা কাস্টার্ড পাউডার। এখানে বড় তিন টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। বড় তিন টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডারটাই নিয়েছি, তবে আপনারা চাইলে পরে কর্নফ্লাওয়ার পাউডারও ইউজ করতে পারেন। দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটা জাল করে নেওয়া দুধের সাথে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা এখানে অনেকটাই জাল করে নিয়েছি আর দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। এরপর এর মধ্যে কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। জাল করে নেওয়া দুধের সাথে খুব ভালো মতো দু থেকে তিন মিনিট ধরে মিশিয়ে নিতে হবে। ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দুধটার ভিতরে অনেকটাই ক্রিমি ভাব চলে এসেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা আরেকটুখানি জাল করে নেব, এতে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম, ওই জন্য ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা খুবই ভালো আসবে। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। মালাইটা কিন্তু খুবই গাঢ় হয়ে এসছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মালাইটা ঠান্ডা করে নেব। এক লিটার দুধ থেকে যে মালাইটা তৈরি করে নিয়েছি সেটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার মালাইটা ঠান্ডা করে নেব।
ভ্যানিলা আইসক্রিমে মিক্সটা দেওয়ার জন্য এরকম দুটো বড় কন্টেনার নিয়ে নিয়েছি। এবার ভ্যানিলা আইসক্রিমের মিক্সটা এক হাতা করে দিয়ে দিচ্ছি, সমস্ত মিক্সটা দিয়ে দিচ্ছি। দুটো কন্টেনারেই সমপরিমাণ ভ্যানিলা আইসক্রিমের মিক্সটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কন্টেনারের ঢাকনাগুলো ঢেকে দেওয়ার পর বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। বারো ঘন্টা পরে আবার আমি ফিরে আসছি। ঠিক বারো ঘন্টা পরে আবার ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবেই কাস্টার্ড ভ্যানিলা আইসক্রিমটা তৈরি হয়েছে। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার আইসক্রিমটা একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার মতন করে বাড়িতে অবশ্যই আইসক্রিমের রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।